তো নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা সকলেই প্রায় জানবে যে কালকে অর্থাৎ রবিবার দিন লখনৌয়ের বিরুদ্ধে কলকাতার ম্যাচ রয়েছে ইডেন গার্ডেন্সে। আর তার আগেই কলকাতার ফ্যানেদের জন্য একটা সুখবর বেরিয়ে আসলো। তো বন্ধুরা, যা খবর পাওয়া যাচ্ছে, লখনৌয়ের ম্যাচে কলকাতা টিমের দু দুটো ম্যাচ উইনার আবারও ফিরতে চলেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বিশেষত এই বিষয়গুলো নিয়ে, তাই ভিডিওটা পুরোটা দেখবে, স্কিপ করবে না, আর ভালো লাগলে লাইক করে দেবে। চলো শুরু করা যাক। তো বন্ধুরা, যা খবর পাওয়া যাচ্ছে, লখনৌয়ের ম্যাচে যেই দুটো প্লেয়ার ফিরতে চলেছে তারা হলেন হর্ষিত রানা এবং নীতিশ রানা। বন্ধুরা, তোমাদের বলে রাখি যে দিল্লির ম্যাচে চোটের কারণে হর্ষিত রানা আর বল করেননি। তার পরের ম্যাচ অর্থাৎ সিএসকের ম্যাচে তিনি কলকাতার হয়ে খেলেননি। তো তোমরা সকলেই জানবে যে তিনি KKR জন্য কতটা গুরুত্বপূর্ণ একটা প্লেয়ার, কারণ এই সিজনে তার যা ফর্ম ছিল তোমরা সকলেই তা দেখেছো, এবং তার দুর্দান্ত ফর্মের কারণে তিনি একটা ম্যাচ উইনারও হয়ে উঠেছিলেন, সেটা আমরা সানরাইজের ম্যাচেই দেখেছিলাম। আর বন্ধুরা, যা খবর বেরিয়ে আসছে, তিনি নাকি লখনৌ ম্যাচে পুরোপুরি অ্যাভেলেবেল থাকবেন এবং মাঠে খেলবেনও, আর তার চোটও পুরোপুরি সেরে গেছে। এবার দ্বিতীয় প্লেয়ারটি হলেন নীতিশ রানা। নীতিশ রানা তার প্রথম ম্যাচেই আঙুলে চোট পাওয়ার ফলে পরের তিনটে ম্যাচ মিস করেন। আর তিনি যে কলকাতার জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা চেন্নাইয়ের ম্যাচে দেখেছিলাম। আগেরবারে চেন্নাইয়ের ম্যাচে তিনি দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন, তার অভাবেই কলকাতার চেন্নাইয়ের ম্যাচটা অনেকটাই খারাপ গিয়েছে। ব্যাপারটা হচ্ছে তিনি স্লো পিচে দুর্দান্ত পারফরমেন্স করেন, যেটা আমরা আগেরবারে দেখেছিলাম। তিনি চেপকে গিয়ে দুর্দান্ত লেভেলের ব্যাটিং করে আগেরবারে কলকাতাকে জিতিয়েছিলেন। তো তাছাড়াও তিনি নানান ম্যাচে খুবই ভালো পারফরমেন্স করেছেন। আগেরবারে তিনি যেহেতু ক্যাপ্টেন ছিলেন, তার তরফ থেকে ভালো ক্যাপ্টেন্সিও আমরা দেখতে পেয়েছিলাম। আর তাছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে শ্রেয়াস আইয়ার ছাড়া তিনি কলকাতার এমন এক প্লেয়ার যিনি দুর্দান্ত লেভেলের স্পিন খেলেন। তো বন্ধুরা, যা খবর পাওয়া যাচ্ছে তিনিও নাকি লখনৌয়ের ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন এবং মাঠে নামবেন খেলতে। তো বন্ধুরা, এই দুটো ম্যাচ উইনার ফেরাতে কলকাতার পঞ্চম ম্যাচ অর্থাৎ লখনৌয়ের বিরুদ্ধে ম্যাচে অনেকটাই সুবিধা হতে চলেছে। তো বন্ধুরা, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে কলকাতা এই ম্যাচটা জিতে পয়েন্ট টেবিলে এক নম্বরে যেতে পারে কিনা। এবার ম্যাচটার জন্যই অপেক্ষা থাকবে কেমন পারফরমেন্স করে, আবার ও কলকাতা কেমন কি ট্যাকটিক্স নিয়ে নামে, কতটা ভালো খেলতে পারে। আর তোমরা কমেন্টে জানাতে ভুলো না যে নীতিশ রানা আর হর্ষিত রানা ফেরায় তোমরা কতটা খুশি হচ্ছ।